অরুণ ভাই, আপনি নাকি অনেক মেয়েদের সাথে প্রেম করেন, কথা কি সত্যি?
Just shut up, you know I have a good boy.
Arun ভাই, আপনি ইংলিশে এত দুর্বল কেন? আপনি কি ছোটবেলায় ইংলিশ শেখেন নাই?
না ভাবি, শুধু ইংলিশ মুভি দেখছি, তাও সাউন্ড অফ করে, তার জন্য ইংলিশও দুর্বল, আমিও দুর্বল।
ম্যাডাম, আপনাকে অ্যারেস্ট করা হচ্ছে।
কেন, কোন অপরাধে?
আপনার কাছে জাল নোট ছাপানোর যন্ত্র পাওয়া গেছে।
তা জাল নোট কি পেয়েছেন?
না, জাল নোট তো পাইনি।
খালি যন্ত্র থাকলেই আমি অপরাধী?
হ্যাঁ, যন্ত্র থাকলেই অপরাধী।
আমিও আপনার নামে রেপ কেস দেব।
ও মা, কেন?
আপনার কাছেও রেপ করার যন্ত্র আছে।
এই, কই গেছিলা তুমি?
টুম্পা ভাবির কাছ থেকে এক কাপ চিনি আনতে গেছিলাম।
বাসায় বয়ম ভরা চিনি থাকে, তুমি পাশের বাসার ভাবির কাছ থেকে চিনি আনতে গেছো কেন?
আমাদের ঘরের চিনি মিষ্টি কম, তাই ভাবির কাছে গেছিলাম।
আজকে এমন পিটান পিটাবো, ঘরের লবণ তোমার কাছে চিনির মতো লাগবে।
এই থাপড় মারলাকে?
আরে মশাই তোমার রক্ত খাইতেছে।
লেগে তো তোর থাপড় মারন লাগবো।
আরে আমি পয়সা থাকতে তোমার রক্ত আর অন্য করে খাইতে দিব না।
হ্যাপি বার্থডে মিম, জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা রইলো।
ধন্যবাদ দোস্ত, তুই সত্যিকারের বন্ধু আমার।
ওসব তো ঠিক আছে, জন্মদিনের পার্টি দিবি কখন সেটা বল।
জন্ম দিতে কষ্ট করছে বাপ, নয় মাস পেটে রাখছে মা, তোরে পার্টি দিতে যাবো কেন?
বিয়ের আগে তুমি আমাকে বলতে তুমি আমার চাঁদ সুন্দরী, তোমাকে চাঁদের মতো দেখতে লাগে, এখন বলো না কেন?
বিয়ের আগে চাঁদে লোক যাইতো না, এখন যাওয়া দরকার। চাঁদ যদি কোনোভাবে জানতে পারে তোদের সাথে চাঁদের তুলনা করি, তাহলে চাঁদ ওইখান থেকে লাফ দিয়ে পৃথিবীতে আত্মহত্যা করবে। এই শোনো, আজকে ছুটির দিন, সারাদিন রেস্ট করবো, একদম ডিস্টার্ব করবে না।
আচ্ছা ঠিক আছে, ডিস্টার্ব করবো না, তার আগে বাজার করে নিয়ে আসো।
কতবার বলছি স্কুটি চালানোটা শেখো, সবকিছু কি আমার নিয়ে আসতে হবে?
স্কুটি কেন চালাবো, যেখানে মুখ চালালে কাজ হয়ে যায়।
তুই যে কেন কাছে ডাকস খুব ভালো করে জানি।
দুজন দুজনকে ভালোবাসবো তার জন্য ডাকি।
তোর ভালোবাসার গোষ্ঠী কিলাই, আগের বার পকেটে সাতশো টাকা চুরি করছিল কেডা?